হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। আমাদের আজকের টপিক জিএনজি শপিং মল। চলুন দেখা যাক। সেন্ট্রাল শপিং মল হল সাহারানপুরের অন্যতম জনপ্রিয় মল, যা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি কেনাকাটা, খাওয়া দাওয়া এবং বিনোদনের জন্য দুর্দান্ত একটি জায়গা। এখানে পরিবার এবং বন্ধুরা একসাথে সময় কাটাতে, মুভি দেখতে বা বিভিন্ন রেস্তোরাঁয় মজার খাবার উপভোগ করতে আসেন। চলুন এই মলটির কিছু আকর্ষণ সম্পর্কে জেনে নেওয়া যাক। জিএনজি শপিং মল একটি আধুনিক ও আকর্ষণীয় ভবন। এখানে লিফট ও সিঁড়ি দুটি সুবিধা রয়েছে। মলের মধ্যে মাঝে মাঝে খেজুর গাছের উপস্থিতি নজর কাড়া। এখানে হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে ইলেকট্রনিক্সের দোকান রয়েছে, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় সব কিছু সহজেই পেতে পারেন। সেলুন ও স্পা, ঘড়ি, ডিপার্টমেন্টাল স্টোর এবং গিফট শপও রয়েছে। মলের ফুড কোর্টে ভারতীয় ও মহাদেশীয় খাবার পাওয়া যায় এবং কফি ও বিভিন্ন টিউবিটের ব্যবস্থা আছে। ফ্যাশনের জন্য পুরুষ, মহিলা ও শিশুদের নানা ধরনের স্টোর আছে। এছাড়া গহনা, প্রসাধনী, প্যান্টালুন, জুতো এবং আনুষঙ্গিকের নানা বিকল্পও রয়েছে। বিনোদনের জন্য রয়েছে মুভি থিয়েটার, হরর হাউস ও হরর জঙ্গল, যেখানে আপনি মজার অভিজ্ঞতা পেতে পারেন। শিশুদের জন্য মিনিয়েচার গাড়ি ও বাইক চালানোর সুবিধা রয়েছে। এন্ট্রি ফি সম্পর্কিত কিছু তথ্য। মলে প্রবেশ বিনামূল্যে, তবে বিভিন্ন ক্রিয়াকলাপের জন্য আলাদা আলাদা ফি দিতে হবে। হরর হাউসে এন্ট্রি ফি সত্তর টাকা, গাড়ি ও বাইক রাইড ফি চল্লিশ টাকা, সিনেমা দেখতে চাইলে প্রবেশ ফি একশো পঞ্চাশ টাকা, তবে তা শোর উপর নির্ভর করবে, পরিবর্তিত হতে পারে। আপনি সেখানে কিভাবে পৌঁছাবেন সে সম্পর্কিত কিছু তথ্য। আকাশপথে দেরাদুন নিকটতম বিমানবন্দর, মল থেকে নব্বই কিলোমিটার দূরে অবস্থিত। বিমানবন্দর থেকে ট্যাক্সি বা অন্যান্য যানবাহন সহজেই পাওয়া যায়। তাছাড়া সাহারানপুর রেলওয়ে স্টেশন মল থেকে নিকটতম রেলওয়ে স্টেশন, এটি মল থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। স্টেশন থেকে যে কোনো গাড়িতে করে মলে যেতে পারবেন। সাহারানপুর শহর ভারতের সব প্রধান শহরের সাথে ভালোভাবে সংযুক্ত, তাই বাসে ভারতের শহর থেকে সাহারানপুরে পৌঁছানো সোজা। আপনার সুবিধার্থে কিছু টিপস। আপনি যদি দুর্বল হৃদয়ের মানুষ হন তবে হরর হাউস এবং হরর জঙ্গল পরিদর্শন করবেন না। মলে আপনার মানিব্যাগ এবং পার্স সাবধানে রাখুন। আপনি সাহারানপুর আসলে মলটি একবার ঘুরে দেখতে পারেন। ধন্যবাদ পুরো সময় জুড়ে আমাদের সাথেই থাকার জন্য।